বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল একটা টপিক নিয়ে আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো। এজন্য অনুরোধ করব, কেউ ভিডিওটা স্কিপ করেন না, সামনের দিকে যায় না, কথাগুলো শোনেন। বাংলাদেশের দুইটা ছাত্র সংগঠনের নাম বলি, ইসলামিক দুইটা ছাত্র সংগঠন, একটা হলো ছাত্র শিবির আর একটা হলো ইসলামী ছাত্র আন্দোলন। দেখেন, বর্তমানে ছাত্র শিবিরের অনেক ছাত্রদের নাম ভেসে আসছে, যারা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, তাদের আওয়ামী লীগের প্যাডে অর্থাৎ ছাত্রলীগের প্যাডে তাদের নাম ছিল এবং তারা ছাত্রলীগের দায়িত্বশীল হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করেছেন। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তারা শিবির। বলা হচ্ছে এরা এতদিন কোথায় ছিল? বলছে হ্যাঁ, এরা এতদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল, ছাত্রলীগের ব্যানারে তারা কাজ করেছে, এটা তাদের হেকমত ছিল। ঠিক আছে, অর্থাৎ বুঝতেই পারছেন, কথাটা বুঝবেন কিন্তু না বইজা আন্তাজে আমারে কিছু কোয়েন না। শুনেন, ছাত্রলীগের ব্যানারে তারা কাজ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাথে মিছিল করেছে, মিটিং করেছে, সব কিছু উঠা বসা সব কিছু করেছে। কিন্তু এখন বর্তমানে যখন শেখ হাসিনা ভাগছে, এখন তারা শিবির হিসাবে আত্মপ্রকাশ করছে। এখন জিজ্ঞেস করা হচ্ছে, আরে ভাই কি হলো, এরা না ছাত্রলীগ ছিল? বলছে না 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 না, এরা ছাত্রলীগ না, এরা আমাদের ছাত্র শিবিরের লোক। তাহলে এতদিন ছাত্রলীগ করেছে? বলছে না, এটা ছাত্রলীগ করে নাই, কিন্তু এটা তাদের একটা হেকমত ছিল। আচ্ছা, ধরে নিলাম এটা তাদের হেকমত ছিল। ছাত্রলীগের প্যাডে নাম থাকার পরেও, মিছিল মিটিং করার পরেও এখন শিবির হিসাবে আত্মপ্রকাশ করলো, এটা তাদের হেকমত ছিল। অথচ অন্য দলের কেউ, ধরেন ইসলামী আন্দোলন, চরমোনাইওয়ালাদের কথা বলি, কোনোদিন সরকারি কোনো কর্মকর্তার সাথে মনে করেন যে একটা পাশের চেয়ারে বসা ছিল, আওয়ামী লীগের কোনো প্যাডে নাম নাই, আওয়ামী লীগের কোনো মিছিল মিটিংয়ে নাই, আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত নাই, কিন্তু আমার জামাত শিবিরের ভাইরা তারা কিন্তু বলছে এরা দালাল। কেন দালাল? এরা চরমোনাই করে, এরা ইসলামী আন্দোলন করে, এরা ইসলামী ছাত্র আন্দোলন করে, এই জন্য এরা দালাল। তাহলে ভাই আমি আপনার কাছে প্রশ্ন করি, বিবেকের কাছে প্রশ্ন করি, আপনার বিবেক কি মরে গেছে? সত্যি করে বলবেন, আল্লাহ আল্লাহর কসম, আপনার বিবেকের কসম দিয়ে বলছি, আপনি যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন, আজকে এই প্রশ্নটার জবাব আপনি আমাকে দিয়ে যাবেন। আপনি যদি ছাত্র শিবির হয়ে আপনি আওয়ামী লীগের প্যাডে নাম দিয়ে রাজনীতি করতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকে থাকতে পারেন, সব কিছু করেছেন, আপনি দালাল হলেন না। কিন্তু ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা তারা প্যাডে নাম ছিল না, তাদের মিছিল মিটিংয়ে ছিল না, হ্যাঁ, তারা ওপেন রাজনীতি করেছে, সরকারের বিরুদ্ধে ওপেন কথা বলেছে, তারা দালাল হয় কেমনে ভাই? দালাল হয় কেমনে? এই দালাল দালাল খেলা বন্ধ করেন, দালাল দালাল খেলাগুলো বন্ধ করেন ঐক্যের সময়, ঠিক আছে? এখনও অনেককে বলতে শুনি, এখনও অনেককে বলতে শুনি চরমোনাই আওয়ামী লীগের দালাল। আপনার বিবেকের উপরে আল্লাহর গজব পড়বে, আমি বললাম গজব পড়বে আপনার বিবেকের উপরে। আপনার এবাদত, কিসের এবাদত করেন মিয়া? ওই মিয়া, কিসের ইসলামিক রাজনৈতিক দল করেন আপনি বলেন তো? আপনারা সারা জীবন ওদের দালালি করছেন আর বলতেছেন হেকমা। আর ইসলামী আন্দোলন সারা জীবন ওদের বিপক্ষে কথা বলেছে। 2014 সালে নাকি নির্বাচনে গেছে, সব চান্দু গেছে, বদনামটা চরমোনাইয়ের হয়েছে, ঠিক আছে? চরমোনাই এলাকারে নরম পাইছেন, নরম পাইছেন চরমোনাই এলাকারে, সেটাই তো মনে হচ্ছে। চরমোনাইওয়ালারা ভদ্র, ঠিক আছে? কারণ চরমোনাইয়ের মধ্যে আলেম ওলামা বেশি তো, গালিগালাজ করা, মিথ্যা তহমত দেওয়া এটা চরমোনাইওয়ালাদের অভ্যাস না, এই জন্য চরমোনাইওয়ালারা কিছু কয় না। ভালো হয়ে যান, পরিষ্কারভাবে বলতে চাচ্ছি, ভালো হয়ে যান। দালাল দালাল খেলা বন্ধ করেন। আপনারা করলে হয়ে যায় হেকমা, আর অন্য দলের লোকজন করলে হ্যাঁ এটা হয়ে যায় মানে দালাল। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, কৃষ্ণ করলে লীলা খেলা আর অন্য কেউ করলে এটা ধর্ষণ হয়ে যায়। হ্যাঁ, এই নীতি থেকে বের হন না ভাই, এই নীতি থেকে বের হন, ঠিক আছে? এই সমস্ত এই নোংরামি যতক্ষণ পর্যন্ত না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত ঐক্য হবে না। কিভাবে হবে বলেন? কিভাবে হবে ঐক্য আপনি আমারে বলেন? ঐক্যের তো একটা সিস্টেম আছে না? আপনি আমার গোয়ায় বাঁশ দিবেন, আপনি আমার পাছায় আঙ্গুল দিয়ে লাড়াচাড়া করবেন আর আমারে বলবেন লড়বেন না, এটা কি সম্ভব? গোয়ায় বাঁশ দেওয়া বন্ধ করেন, এ সমস্ত নোংরামি বন্ধ করেন, আর দালাল দালাল খেলা বন্ধ করেন। এখনও আপনাদের কাছ থেকে এই দালাল দালাল শব্দ শুনছি, এই জন্য আমরা বলছি। গতকালকে আমাদের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই তিনি মহত্ব দেখিয়েছেন, বলেছেন আমার দলের নেতাকর্মীরা যদি স্লিপ অফ টান হোক বা যেই কোনোভাবে কোনো কথা যদি বলে থাকে, যেই কথার দ্বারা আপনারা কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় ক্ষমা চাচ্ছি, আমাদেরকে ক্ষমা করে দিবেন। এই জায়গাটা জীবনে দেখাইতে পারবেন আপনারা? পারবেন না, পারবেন না। কারণ রাজনীতি তো করেন দিলের খাহেশ মেটানোর জন্য, রাজনীতি তো করেন হইল মনের মানে প্রভাব বিস্তার করার জন্য, এলাকার সমাজের প্রভাব বিস্তার করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য। যদি সত্যি সত্যি ইসলাম প্রতিষ্ঠান আন্দোলন করতেন, রাজনীতি করতেন, তাহলে এই সমস্ত নোংরামি করতেন না আপনারা, এই সমস্ত নোংরামি করতেন না, ঠিক আছে? জামাত শিবিরের অনেক ভালো ভালো মানুষ দেখি, তারা ভালো ভালো কথা বলে, ধন্যবাদ তাদেরকে, thanks, তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু এই সমস্ত নোংরা প্রকৃতির লোক যারা যারা এখনও দালাল দালাল খেলায় মেতে মেতে আছেন, আপনাদেরকে বলছি, আপনাদের কারণে ঐক্য বিনষ্ট হচ্ছে। আমরা আপনাদেরকে চিহ্নিত করব। যারা এই ঐক্য বিনষ্ট করবেন, আমরা আপনাদেরকে চিহ্নিত করব, পরিষ্কার কথা।
যাই হোক, আপনারা ভিডিওটি দেখেছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। যদি আমার কথাটা একটু তিতা লেগে থাকে, কথা কিন্তু সত্য বলেছি, ঠিক আছে? তারপরে বলছি, যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন, বাস্তবতা বোঝানোর জন্য কথাগুলো বলেছি। এতক্ষণ ধরে ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।